আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আবারও হাজির হয়ে গেলাম ছোট বড় সকলের অত্যন্ত পছন্দের একটি রেসিপি চালের আটার রুটি রেসিপি নিয়ে। অনেকে চালের আটার রুটি ফোলে না, আবার ফুললেও সাইড ফেটে যায়, দীর্ঘ সময় সফট থাকে না। তাদের জন্যই আমার আজকের এই ভিন্নধর্মী রেসিপিটি। চালের আটার রুটি আজকে হতে চলেছে সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি। এটি হচ্ছে ভাইরাল আমাদের যে ভাবি আছে সেই ভাবির রেসিপিতে আমি ভিন্নভাবে চালের আটার রুটিটা মানে রেসিপিটা শেয়ার করব। আমাদের আজকে চালের আটার রুটি হতে চলেছে ভিন্নভাবে। তো প্রথমে একটি পাতিল নেওয়া হয়েছে, যে পাতিলে পরিমাণ মতো পানি দেওয়া হলো, বড় মগ দিয়ে 1.5 মগ আন্দাজ মতো ওগুলি সব দেওয়া হবে। কিছুটা পরিমাণ মতো লবণ, অনেক সময় লবণও দেওয়া হয় না, আপনারা লবণ পছন্দ করলে দিবেন, না হলে নাই। তো এই পানির মধ্যে কিছুটা আটা দেয়া হলো, আর এই আটার সঙ্গে পানিটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে পাতলা করে, কিন্তু অনেক বেশি আটা দেওয়া যাবে না। এর মধ্যে কিছুটা তেল দেওয়া হবে, আপনারা চাইলে আগেই দিয়ে নিতে পারেন। সামান্য একটু আটা দিল, যখন মানে অনেক বেশি পরিমাণে তৈরি হয় না তখন এইভাবে তৈরি করে নিতে পারেন। অল্প একটু তেল দিল, দেওয়ার পরে এটা হচ্ছে মেখে নেওয়া হবে। আমাদের এলাকায় না এই ভাবির রুটি ফেমাস, খুবই ভালো হয়, সফট হয়, ভিন্নভাবে তৈরি হয়, যে কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। চুলার উপরে বসিয়ে দেওয়া হলো এবং সঙ্গে সঙ্গে একটা কাঠের নাকড়ি বা যে চামচ আছে সেটা দিয়ে হচ্ছে অনবরত হচ্ছে এটাকে কিন্তু নাড়াচাড়া করা হবে এবং তাপটা মিডিয়াম আছে, চুলার আঁচটা খড়ি দিয়ে চুলা জ্বালানো হয়েছে এবং অনবরত নাড়া হচ্ছে। অনবরত নাড়া হতে হতে যখন মানে এই যে আটার যে খমিরটা এটা কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। যেমন আমরা হালুয়া রান্না করি না, তার থেকে একটু টাইট হয়েছে, তো এটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু অলমোস্ট। এর মধ্যে একটু একটু করে আটা দেওয়া হচ্ছে এবং অনবরত নাড়াচাড়া করা হচ্ছে। এতে হবে কি, অল্প করে আটা যাচ্ছে আর কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, আর ঘন নাড়ার কারণে এর মধ্যে কোনো দানা থাকছে না। আর আমরা করছি কি, এই যে আটাটাকে খমির তৈরি করার আগে একটু চেলে নিয়েছি। দ্রুত এইভাবে নাড়াচাড়া করা হচ্ছে বেশ শক্তি দিয়ে। আমি যেভাবে রুটি তৈরি করি সেটা কিন্তু একটু ভিন্ন, এটা একটু আলাদাভাবে প্রসেসটা, যে কারণে আমি এই ভাইরাল ভাবের ভাইরাল রুটির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করে দেখবেন, আসলে এইভাবে না অনেক বেশি রুটি তৈরি করা হয়, তো একার পক্ষে আমার সম্ভব না, আজকে একটু বেশি রুটি তৈরি করা হবে, যে কারণে আমি ভাবির কাছে চলে আসলাম আমাদের পুরান বাসায় আপনাদের জন্য এবং আমার নিজেরও জন্য, একাই সম্ভব না। তো দেখুন এইভাবে কিছুক্ষণ অনেকগুলো, এখানে কিন্তু অনেকগুলো রুটি হবে, এইভাবে নাড়া হচ্ছে, দেখা হচ্ছে যে এটা সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর যে খমিরটা আছে এটা বেশি হার্ড করা হবে না, একটু নরম নরম থাকবে। চুলার আঁচ কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কয়লার তাপেই ধীরে ধীরে নাড়া হচ্ছে।
আগুনগুলো বের করে দেওয়া হয়েছে। এখন যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু উল্টিয়ে পাল্টে নেওয়া হচ্ছে, এরই মাঝে কিন্তু নামিয়ে নেওয়া হয়ে গেল। মানে খুবই এক্সপার্ট যে ডলতে শুরু করে দিয়েছে। আমি শুরু থেকে দেখাই, ঢাকনা খুলে একটু নিয়ে নিল, নিয়ে যে এটা ভালোভাবে ডলে নিচ্ছে, মথে নিচ্ছে। আপনারা চাইলে ভালো করে মথে নিয়ে বড় একটা রুটি তৈরি করে গ্লাস দিয়ে কেটে কেটে তৈরি করে নিতে পারেন। বিভিন্ন উনি যেটা যেভাবে তৈরি করে আমি সেটাই দেখাচ্ছি, একটু ভিন্নভাবে। এই যে ভালোভাবে কিন্তু অনেক সময় নিয়ে ডলতেছে। আমি কাটসাট করে আর কি ভিডিওটাকে ছোট করে দিয়েছি, অনেক সময় ধরে ডলে, যে কারণে রুটিটা পাতলা এবং সফট, খুব সুন্দর, নাড়তে অনেক ভালো লাগে এবং রুটিটা অনেক সাদা ধপধপে হয়, ভীষণ ভালো লাগে। দেখুন এইভাবেই হচ্ছে তৈরি করা হচ্ছে। তো আসলে আমাদের দেশে না যে শবে বরাত কিংবা কোরবানি ঈদে এই রুটিটা বেশি পরিমাণে তৈরি হয়। যারা নতুন ভয় পান খেয়ে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আমার পরিবারও সবাই পছন্দ করে, তারা কিন্তু এইভাবে তৈরি করতে পারেন। একবার তৈরি করে খামির করে তৈরি করার পরে আবার করবেন। একেবারে অনেক বেশি ডো তৈরি করা যাবে না, কিন্তু যে পরিমাণে করলাম এখানেই অনেকগুলো রুটি হবে। সেমভাবে আরও একটা রুটি দেখিয়ে দিচ্ছি, ওইভাবেই আসলে তৈরি করে নিচ্ছে। যে রাউন্ড শেপটা করছিল সেটা কিন্তু একটু দেখাইতে পারি নাই, দেখুন এখানে দেখতে পাবেন এই পাশটাতে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আপনজনদের মাঝে শেয়ার করুন। আপনার হচ্ছে একটা লাইক, শেয়ার ও যে কমেন্ট, সেটা আমাকে কাজ করার অনুপ্রেরণা যোগায়। তো এইভাবে হচ্ছে বাকি রুটিগুলো হচ্ছে তৈরি করে নেওয়া হচ্ছে। দেখুন কিভাবে বেলনাটাকে ঘোরাচ্ছে, যারা নতুন তাদের জন্য ভীষণ ভালো হবে। এইভাবে তৈরি করলে রুটির মানে মাঝখানে কোনো রকম দানা থাকে না এবং রুটিটা অনেক সফট হয়। এমন করে তৈরি হয়ে গেল রুটি। আর রান্নাঘরের উপরে কত সুন্দর লাউ শাক, লাউয়ের জ্বালা ও ফুল এসেছে। তো চুলোটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে একটা তাওয়া দেওয়া হয়েছে মাটির, আপনারা যে কোনো তাওয়ায় সেঁকতে পারেন। ভালোভাবে হিট করে নেওয়ার পরে মুছে নিয়ে রুটি দেওয়া হয়েছে। কিন্তু দুর্ঘটনা যেটা হয়েছিল, আমাদের নতুন তাওয়াটা ফেটে যাওয়ার কারণে আমরা আর এখানে রুটি সেঁকতে পারিনি। পরে আমরা একটা লোহার তাওয়া দিয়েছি, এটা গরম করে নিয়েছি এবং সুতির একটা কাপড় দিয়ে মুছবেন। আমি ওই ভিডিওটা তুলতে পারিনি। এক সাইডটা যখন হয়ে যাবে, আমি রুটি তিনবার উল্টাই, তো এখানে দুইবারই উল্টালে হয়ে যাচ্ছে। এক সাইডটা ভালোভাবে হয়ে গেলে উল্টা দিচ্ছে। বেশি করে রুটি কিন্তু ভাজা যাবে না। দেখুন কত সুন্দর ফুলকো রুটি হয়েছে এবং সাদা ধপধপে ও পাতলা।
এই যে দেখুন, সাদা ধপধপে ফুলকো এবং পাতলা। সুতি কাপড় দিয়ে মুছে নিয়ে আবারও আমরা একটা রুটি দিয়েছি। দেওয়ার পরে এক সাইডটা হলে উল্টিয়ে দিয়ে এমনি করে সব রুটিগুলো আমরা ভেজে নিচ্ছি। এই যে তো তানি রুটি ভাজতেছে, আর তানির সঙ্গে আমি বেশ কিছু ভিডিও করেছি। শাপলা ইলিশের শাপলা তুলতে গিয়েছিলাম তানি সহ। আর আমি আজকে আর নিজে তৈরি করিনি, ওরা আমাকে হেল্প দিল। বসে বসে দেখছি ভিন্নভাবে রুটিটা। দেখুন অনেকগুলো রুটি তৈরি হয়ে গেল রান্নার ঘরের উপরে, কত সুন্দর আম ঝুলে আছে। তো আমি রুটিগুলো বাসায় নিয়ে আসার পরে একটি ডিশের মধ্যে সুতি একটা ওড়না দিয়ে আমি রুটিটা ঠান্ডা করার পরে এভাবে রেখেছি এবং এর মাঝখানে আমি মাংস ভুনা, পায়েস, বরফি, অন্যান্য আইটেমগুলো তৈরি করে নিয়েছি। এবং সন্ধ্যার আগ মুহূর্তে দেখুন রুটিগুলো এখন পর্যন্ত কত সুন্দর সফট আছে। এভাবে রাখলে দীর্ঘ সময় সফট থাকবে। তৈরি করে দেখবেন, যারা নতুন রাঁধুনি আশা করছি তাদের উপকারে আসবে। তাদের উপকারে আসলে আমার কষ্ট সার্থক। তা আমি বক্সিং করব, এগুলো অনেককে দেব। তো এই যে এখানে আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি যে মাংস, গরুর মাংসের কালা ভুনা, গরুর মাংস ভুনা 5 কেজি, 40 কেজি গরুর মাংসের রেসিপি আমার চ্যানেলে রয়েছে। সাথে আমি পায়েস দিয়েছি, বিভিন্ন ডেজার্ট পায়েস আমার চ্যানেলে পাবেন। আর এই যে চালের আটার মানে বরফি, এটা কিন্তু খেতে ভীষণ মজার, তৈরি করে দেখতে পারেন, আমার চ্যানেলে আছে। আর এই যে গাজরের বরফি। তো বাস তৈরি হয়ে গেল একটি থালা, এবং খুব পছন্দের, গরুর মাংসের সাথে অনেকে খুবই পছন্দ করে, তার সাথে মিষ্টি পায়েস, আর যদি এরকম বরফি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আসছে ঈদে যারা নতুন আছেন তাদের জন্য আমার এই ভিন্ন ধর্মী রুটির রেসিপি উপহার। ভালো থাকবেন সবাই। তৈরি করে উপকৃত হলে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।